নমস্কার, আমার নাম দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ।
শনিবার জিম্বাবুয়েতে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ড জয়লাভ করেছে। ফাইনালে কিউই দল দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে। শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য মাত্র সাত রানের প্রয়োজন ছিল, কিন্তু ম্যাট হেনরি অলৌকিকভাবে বল করে নিউজিল্যান্ডকে হারানো ম্যাচটি জিতিয়ে দেন। ফাইনাল ম্যাচে প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো আশি রান করে। রান তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা উনিশ ওভারে মাত্র চার উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করে। জুনিয়র এবি অর্থাৎ ডেওয়াল্ড ব্রেভিস চোদ্দ বলে একত্রিশ রান এবং জর্জ লিন্ড নয় বলে দশ রান করেন। শেষ ওভারে নিউজিল্যান্ডকে সাত রান ডিফেন্স করতে হয়। হেনরির অসাধারণ বোলিংয়ের কারণে প্রায় জয়ী ম্যাচটি দক্ষিণ আফ্রিকা তিন রানে হেরে যায়। প্রথম বলে ম্যাট হেনরি কোনো রান দেয়নি। তারপর দ্বিতীয় বলে ডিওয়াল্ড ব্রেভিস বাউন্ডারিতে ক্যাচ আউট হন। মাইকেল ব্রেসওয়েল একটি দুর্দান্ত ক্যাচ নেন। এরপর পঞ্চম বলে জর্জ লিন্ডে বাউন্ডারিতে ক্যাচ আউট হন। আর শেষ বলে কোনো রান না পেয়ে নিউজিল্যান্ড তিন রানে ম্যাচটি জিতে যায়। টিম সেইফার্টের তিরিশ রান, ডেভন কনওয়ের একত্রিশ বলে সাতচল্লিশ রান, রচিন রবীন্দ্রের সাতাশ বলে সাতচল্লিশ রান এবং অবশেষে মাইকেল ব্রেসওয়েলের পনেরো রান এবং ড্যারিল মিচেলের ষোলো রানের সুবাদে নিউজিল্যান্ড কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো আশি রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার হয়ে লুঙ্গি এনগিডি দুটি উইকেট নেন। এছাড়াও ন্যান্ড্রে বার্গার, কুয়েনা এমফাকা এবং সেনুরান মুসুথামি একটি করে উইকেট নেন। এরপর একশো একাশি রানের লক্ষ্য নিয়ে দক্ষিণ আফ্রিকার হয়ে লুয়ান্ড্রি প্রিটোরিয়াস এবং রিজা হেনড্রিক্স বিরানব্বই রানের উদ্বোধনী জুটি গড়েন। লুয়ান্ড্রি প্রিটোরিয়াস একান্ন এবং রিজা হেনড্রিক্স সাঁইত্রিশ রান করেন। এরপর রাশি ভ্যান্ডার ডুসেন আঠেরো রান করে আউট হন। ডিওয়াল্ড ব্রেভিস ষোলো বলে একত্রিশ রানের ইনিংস খেলেন। জর্জ লিন্ডে দশ এবং কার্বিন বোস তিন রান করেন। নিউজিল্যান্ডের হয়ে ম্যাট হেনরি দুটি উইকেট নেন। শেষ ওভারে তিনি সাত রানে ডিফেন্স করেন। এর ফলে তিনি ম্যাচের সেরা খেতাব পান।